আব্দুল আখের সাহেব, আমাকে অবাক লাগে যে কম্পিউটার মনে হয় ওনার কাছে হয়তো ফেল, যেটা বলবেন হাদিস থেকে আপনাকে আনসার দিয়ে দেয়। হ্যাঁ, তাই আমার ভাইয়েরা মায়েরা, সেই মাদ্রাসা আপনাদের, এটা আমি এই কথাটা বলতে চাইলাম, এটা আমার নয়, আজকে আছি কাল থাকবো না। হ্যাঁ, বুঝতে পেরেছেন? তাই এটা আপনাদের সম্পদ, আমার জাতির সম্পদ। আমি মুসলিম, সারা দুনিয়ার ভালাই চেষ্টা আমার থাকতে হবে। হ্যাঁ, আল্লাহর আল্লাহ রসুল তিনিও বলেছেন, আল্লাহর নবীও বলেছেন, তোমরা সর্বদাই ভালাই চিন্তা করো। তুমি নিজে যেটাকে পছন্দ করো, তোমার আরেক ভাইয়ের জন্য সেটাও যেন পছন্দ হয়। হ্যাঁ, অতএব যেন তাকে কমা হোক এটা চিন্তা করিও না। তাই আমার ভাইয়ারা, আমরা মাগরিবের পর একটু বাইক চালাবো। হ্যাঁ, এসা পর্যন্ত মাত্র তো সময় কত, এখন এক ঘন্টা টাইম। তাই এখন আমরা কোনো আলোচনায় রাখিনি, আপনাদের কাছে কোনো হাদিস বলিনি, এসেই আপনারা দান দিতে লেগেছেন, আমরা আরম্ভ করে দিয়েছি। এরপরে নিশ্চয় আপনাদের ভালো নসিহত শুনিয়ে আমরা আপনাদের কাছ থেকে কিছু নেব। হ্যাঁ, তাই আপনারা যেন বঞ্চিত করব এরকম চিন্তা ভাবনা রাখবেন না। আপনাদের মাদ্রাসা ভাই, আপনাদের সম্পদ, আপনি যদি আপনার সম্পদ রক্ষা না করেন তাহলে আপনার গায়ের মুসলিম যারা, যারা ইসলামের শত্রু যারা, তারা কখনোই করবে না, বুঝতে পেরেছেন? তাই চলে আসুন, হ্যাঁ, আপনারা পিছিয়ে থাকবেন না। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, ফেরেশতারা আসে সে ঘরে। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, ফেরেশতারা আসে সে ঘরে। তুমি সিরাত রাসূল মারিফাতির বুলবুল, তুমি সিরাত রাসূল মারিফাতির বুলবুল, তোমার দোয়া কবুল করতে আল্লাহ দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। তুমি গেলে যখন মা হালিমার ঘরে।